Endra nendram khimun ke bairi.
Paide kinjo.
আপনার বয়স এখন কত চলে?
এই দিয়াছি।
আশি।
হুম।
দেশ স্বাধীনের পর থেকে আপনার স্বামী এই গ্রামের গ্রাম প্রধান হিসেবে কাজ করছেন।
কাজ করছি।
আমাদের দেশে বাঙালিদের পাশাপাশি উপজাতি ও আদিবাসীদের বসবাস, তাদের মধ্যে অন্যতম ওরাও সম্প্রদায়। উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলাধীন সোনাপুর ওরাও সম্প্রদায়ের জনপদ থেকে একগুচ্ছ নয়নতারা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. এখন আমরা এই ওরাওদের জীবন এবং বৈচিত্র্যের আদ্যপান্তে জানবো, আমার সাথেই থাকুন। কি নাম তোমার?
চৈতি খালকো।
চৈতি হালকো।
খালকো। হ্যাঁ।
তুমি ওরাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
এই ক্লাস এইটে।
ক্লাস এইটে পড়ো।
হ্যাঁ।
এটা কে হয় তোমার?
আমার বোন।
এই আপনার নাম কি বলেন? কি নাম? কি নাম?
অনুশ্রী তিগ্গা।
অনুশ্রীতিজ্ঞা।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের যে ওরাও ভাষা রয়েছে, তোমাদের নিজস্ব ভাষা, এই ভাষায় কথা বলতে পারো?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, আমি ভালো আছি।
হ্যাঁ ভালো হয়।
আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি ধান নাড়ে দিচ্ছি, এখন বাড়ি যাবো।
আচ্ছা, এটা তোমার ভাষায় বলো।
হাম ধান নাড়ে দেওয়াছি, আমি এখন ঘর যাবো।
আচ্ছা আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হইতে নার্সিং করতে চাই।
নার্স হতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। ওরাও সম্প্রদায়ের একটি বাড়িতে এখন প্রবেশ করছি। এই বাড়ির গৃহিণী এই জনপদের একটি ইউনিয়ন পরিষদের মহিলা মেম্বার, তিনি সাবেক মহিলা মেম্বার। সেখানে এখন কথা বলবো। কাকি বাড়িতে আছেন?
আছে।
আপনার নাম কি কাকি?
আমার নাম শ্রীমতী ভগবতী রানী।
শ্রীমতী ভগবতী রানী।
শ্রীমতী।
আপনি সাবেক মহিলা মেম্বার, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি তো ওরাও সম্প্রদায়ের।
ওরা সম্প্রদায়।
আচ্ছা, এখানে মোট কয়টি বাড়ি আছে আপনাদের?
এখানে সাঁইত্রিশটি বাড়ি আছে।
সাঁইত্রিশটি বাড়ি।
সাঁইত্রিশটি বাড়ি।
আচ্ছা, এই সাঁইত্রিশটি বাড়ির যে ওরাওরা রয়েছে তাদের ধর্মের নাম কি?
সনাতন ধর্ম।
সবাই সনাতন ধর্ম।
হ্যাঁ, সবাই সনাতন ধর্ম করে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে মানুষগুলো বসবাস করে তাদের পুরুষদের পেশা কি? প্রধান পেশা কি?
কৃষিকাজ।
কৃষিকাজ। পুরুষদের পাশাপাশি নারীরাও
নারীরাও কৃষিকাজ করে, পুরুষ মহিলা হ্যাঁ, সবাই।
আপনারাও ধান কাটেন?
হ্যাঁ, আমরাও ধান সব কিছু করি, সব কাজ।
আলু লাগান, সব করেন,
ঘুঙ্গে বেশি আমাকে কা করবেন? রিলবে গেড়ে খেলাবে।
কিষান হচ্ছে আনমনে চারটা এন থনতে হয়ন নিঙ্গা খাসে পাঞ্জা
এঙ্গা খাসে আর কি পানা, এঙ্গা খাসে আর কি পানা আরো কাদিন কালো আমি আমি মাছি আল নাই একাশে পানো।
আচ্ছা, আপনারা যে ভাষায় কথা বললেন, আপনাদের ভাষার নামটা কি?
নাম হলো কুড়ুক ভাষা।
কুড়ুক ভাষা।
হ্যাঁ, এটাই হলো আমাদের আদিবাসীদের আসল ভাষা।
আপনাদের ওরাওদের নিজস্ব ভাষা, আচ্ছা, এই ভাষায় কি আপনারা রেগুলার কথা বলেন, প্রতিনিয়ত কথা বলেন?
নিজস্ব ভাষা আমাদের এটাই। মানে প্রতিনিয়ত সব জায়গা তো হয় না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই আমাদের এই সোনাপুরে বিশেষ করে আমাদের সাদরি ভাষাটা চলে, আর আমাদের এই খেন্দ্র ভাষাটা চলে না।
আচ্ছা
এই ভাষাটা চলে ও রংপুর এলাকায়।
আচ্ছা বৈশাখী, তোমার পুরো নাম কি?
আমার নাম বৈশাখী টপ্প।
বৈশাখী টপ্প।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ক্লাস সেভেনে। তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? বা খুবই ভালো, বেশি বেশি করে কিন্তু পড়তে হবে। হ্যাঁ। আচ্ছা, তোমার বাবা কি করে?
আমার বাবা কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। মা?
মা গৃহিণী।
এই যে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সকলেই ওরাও সম্প্রদায়ের ছোট্ট ছোট্ট শিশু। ওরা সকলেই পড়াশোনা করে, ওরা সকলেই এখন শিক্ষিত হবার যুদ্ধে নেমেছে। এটি আমাদের দেশের জন্য খুবই শুভকর। এ তুমি কোন ক্লাসে পড়ো?
Two.
Class two এ পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো?
One.
Class ওয়ানে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class one.
Class one. তুমি কোন ক্লাসে পড়ো?
One.
Class one. তুমি কোন ক্লাসে পড়ো?
Class three.
Class থ্রিতে। তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Class five. তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Class five. Very good. তোমরা সকলেই অনেক বেশি করে পড়বা, ঠিক আছে? তোমরা বড় হয়ে কে কি হতে চাও বলো তো? তুমি কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। মাশাআল্লাহ। তুমি কি হতে চাও?
পুলিশ.
পুলিশ। আচ্ছা, তুমি কি হতে চাও? জানো না? তুমি কি হতে চাও?
জানি না।
জানো না। তুমি কি হতে চাও?
পুলিশ।
পুলিশ। তুমি কি হতে চাও?
জানি না।
তুমি জানো না। তুমি কি হতে চাও?
বিদেশ।
বিডিআর। বিডিআর হতে চাও? ওরাওদের আদি একটি পূজা রয়েছে যার নাম কারাম পূজা।
হুম,
সেই পূজা এখনো বলবৎ রয়েছে এই জনপদে। যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম কি বৌদি?
কারাম গাছ,
কারাম গাছ। এই গাছের ডাল দিয়ে আপনারা পূজা করেন, তাই না?
কারাম পূজা করি
কারাম পূজা করেন। এটা কোন মাসে হয়?
ভাদর মাসে।
ভাদ্র মাসে হয়।
হ্যাঁ, ভাদর মাসে চাঁদের দশ দিন।
এই ডাল ছাড়া তো পূজা করতে পারবে না, তাই না?
না, এ ডাল ছাড়া পূজা হবে না, যেখান থেকেই হোক এ ডালই নিয়ে আসতে হবে।
এই ডালই নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এখানে ওই পূজাটা কেমন হয়?
ভালো হয়, খুব ভালো হয়।
খুব ভালো, অনেক আনন্দ করেন, তাই না?
হ্যাঁ, অনেক আনন্দ করে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট বড় মনে করেন সবাই নিয়ে আনন্দ করি।
প্রত্যেকটি সনাতন ধর্মের বাড়িতে একটি করে তুলসী তলা থাকে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এটি উরাওদের তুলসী তলা। তবে উরাওদের ভাষায় এটাকে পিন্ডা বলা হচ্ছে। এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানো হয়, তারপর এই যে শঙ্খ আছে এই শঙ্খ বাজিয়ে তারা এখানে পূজা করে। বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর, নওগাঁ, জয়পুরহাট জেলা সহ অন্যান্য আরো পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে এই ওরাও সম্প্রদায়ের কিংবা আদিবাসীরা বসবাস করে। কি নাম আপনার?
আমার নান্দিয়া।
হ্যাঁ, নান্দিয়া।
নান্দিয়া, হ্যাঁ।
আচ্ছা, কি ধানগুলো শুকাচ্ছিলেন?
হ্যাঁ, শুকাছি।
আচ্ছা আচ্ছা, এখন বিশ্রাম নিচ্ছেন।
হ্যাঁ,
আপনার বয়স এখন কত চলে?
এই দিয়াছি।
আশি?
হুম,
যুদ্ধের কথা তো সব বলতে পারেন, তাই না?
পারি। তেমন তেমন পারি।
সব পারেন। আচ্ছা, আপনার ধর্মের নাম কি বলতে পারেন?
জি, আমার আদিবাসী আমরা ওরাও।
ওরাও সম্প্রদায় আপনারা, আর আপনারা আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ আদিবাসী।
আপনার ধর্মের নাম কি?
আমার ধর্ম হয় হয় সনাতন।
সনাতন।
হ্যাঁ সনাতন, হ্যাঁ।
সনাতন ধর্মের না? বাড়িতে কি তুলসী গাছ আছে?
আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা। এখন হাঁটাচলা ঠিক মতো করতে পারেন?
এই পারি, আমার অসুখ না সম্ভব আছে বাবু, প্রেশার অতিরিক্ত আমার, প্রেশার।
আচ্ছা, প্রেশার অতিরিক্ত।
হুম, প্রেশার আছে না, আছে আছে।
স্বামী কি মারা গিয়েছে? আছে।
হ্যাঁ,
আচ্ছা, উনি কাজ করতে পারে?
পারে না, পারে না, হ্যাঁ অসুস্থ তোমার সবাই।
অসুস্থ হয়ে গেছে না?
ধান কতগুলো লাগিয়েছেন আবার?
পারে না। লাগাইছি চার বিঘা।
চার বিঘা।
হয়।
ধান কি আপনি নিজে কেটেছেন?
নিজেই কাটিছি।
নিজে? অনেক পরিশ্রম করতে পারেন না আপনারা?
নিজে। হয়, পারি পারি তো ওই যে কাছে।
না, আমরা তো পরিশ্রম করতে পারি না, কিন্তু আপনারা আদিবাসীরা অনেক পরিশ্রম করেন।
হয়।
আমি এখন যে বাড়িতে অবস্থান করছি এটি ওরাওদের গ্রাম প্রধানের নিজস্ব বাড়ি। এই বাড়িতে তিনি থাকার কথা, তবে তিনি কাজে রাজশাহী জেলায় চলে গেছেন, যার কারণে ওই গ্রাম প্রধানের স্ত্রীর সঙ্গে এখন কথা বলবো। আপনার স্বামীর নাম কি?
সন্তোষ।
সন্তোষ
কেরকাটা।
কেরকাটা। সন্তোষ কেরকাটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কতদিন থেকে গ্রাম প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন?
অনেকদিন থেকে ওই ভাগাভাগি ইন্ডিয়া কালে দাবার দিছিল না।
আচ্ছা আচ্ছা, দেশ স্বাধীনের পর থেকে আপনার স্বামী এই গ্রামের গ্রাম প্রধান হিসেবে কাজ করছেন।
হ্যাঁ, কার কাছে।
ওরাও আদিবাসীরা নৃতাত্ত্বিক বিচারে আদি অস্ট্রেলীয় জনগোষ্ঠীর উত্তরপুরুষ। নৃতত্ত্ববিদগণের মতে একই অম্ফলনের মুন্ডা, মালপাহাড়ি ও সাঁওতালদের সঙ্গে ওরাওদের ঘনিষ্ঠ জনতাত্ত্বিক সম্পর্ক রয়েছে। ভারতীয় নৃতাত্ত্বিক সোসাইটির মতানুসারে কুরুক জাতি বা ওরাওদের আদিবাস ছিল কঙ্কন অঞ্চলে, যেখান থেকে তারা অভিবাসিত হয়ে উত্তর ভারতে চলে আসে। ওরাওদের ভাষার নাম কুরুখ ভাষা। তাদেরকে কুরুক জাতীয় বলা হয়। এটি দ্রাবিড় ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত।